আসসালামু আলাইকুম friends, welcome to my channel. চলে এসেছি খুবই সুস্বাদু ও মজাদার একটি রেসিপি নিয়ে। আজকে আমি করে দেখাবো ফিশ ফ্রাই। এই ফিশ ফ্রাইটা এতটাই মজাদার যে আপনারা বাসায় ট্রাই না করলে বুঝতেই পারবেন না। আমি ফিশ ফ্রাই করার সময় এমন একটি মশলা ইউজ করি, যেই মশলাটা দিলে ফিশ ফ্রাইয়ের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তাহলে চলুন আপনাদেরকে দেখাই এই ফিশ ফ্রাইয়ে কি কি মশলা ইউজ করেছি। ফিশ ফ্রাই করার জন্য আমি এনেছিলাম 1 কেজি 200 গ্রাম তেলাপিয়া মাছ। মাছটি কুটার পর এখানে প্রায় 1 কেজির মতোই হবে। মাছটি কুটে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি এটা ছুরির সাহায্যে একটু কাট করে নেব। মাছটি ভাজার জন্য অবশ্যই এভাবে কেটে নিতে হবে, না হলে মশলাগুলো ভালোভাবে ভিতরে ঢুকবে না। মাছগুলো এভাবে ভালোভাবে কেটে নিলে মশলাগুলো প্রপারলি ভিতরে ঢুকবে। মাছটি আমি এভাবেই দুনো পাশেই কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কিভাবে কেটেছি। অবশ্যই আপনারা মাছ ভাজার আগে এভাবে কেটে নেবেন। আমি দুনোটাই মাছ এভাবে কেটে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব অর্ধেক পরিমাণ লেবুর রস। তারপর এর মধ্যে দিয়ে দেব 2 চা চামচ লবণ। লবণ ও লেবুর রস দিয়ে এটাকে ভালোভাবে ঘষে পরিষ্কার করে নিতে হবে, যাতে মাছের যে একটা স্মেল, সেই স্মেলটা চলে যায়। লেবু আর লবণ দিয়ে ভালোভাবে ধুয়ে নিলে আলাদা যে একটি মাছের স্মেল থাকে, সেই স্মেলটা আর আসবে না। মাছটি আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব মশলাগুলো। প্রথমে দিয়ে দিচ্ছি লবণ। লবণ এখানে আমি 1 চামচের চেয়ে কিছুটা কম দিয়েছি। 1 কেজি মাছের জন্য এতটুকুই লবণ যথেষ্ট। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিতে পারেন। তারপর আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে 1.5 চা চামচ রসুন বাটা। তারপর দিয়ে দিচ্ছি আদা বাটা হাফ চা চামচ। তারপর দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া 1 চা চামচ। তারপর দিয়ে দিলাম হাফ চা চামচের চেয়ে কিছুটা কম ধনিয়ার গুঁড়া। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব 3 চা চামচ মরিচের গুঁড়া। ফিশ ফ্রাইয়ে একটু ঝাল না হলে ভালো লাগে না, তাই আমি 3 চা চামচ দিয়েছি। আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। তারপর দিয়ে দিলাম হলুদের গুঁড়া হাফ চা চামচ। আর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া 1 চিমটি পরিমাণ। ফিশ ফ্রাইয়ে যদি একটু গরম মশলার গুঁড়া দেওয়া হয়, তাহলে এর স্বাদ কিন্তু আরও বেড়ে যায়। তাই চেষ্টা করবেন অবশ্যই 1 চিমটি পরিমাণ গরম মশলার গুঁড়া দিয়ে দিতে। সব মশলাগুলো দেওয়ার পর এখন আমি মাছের সাথে ভালোভাবে মশলাটা মাখিয়ে নিচ্ছি। এই মশলাগুলো মাখানোর পর আরও একটি মশলা দেওয়া বাকি আছে, যেই মশলা দিলে এই ফিশ ফ্রাইয়ের স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। সেই মশলাটা আমি এই মশলাগুলো মাখানোর পর দিয়ে দেব। মশলাটি ভালোভাবে চারপাশে মাখিয়ে নিতে হবে, যাতে মাছের চারপাশে মশলাটি লাগে। মশলাটি চারপাশে ভালোভাবে মাছের গায়ে লাগানোর পর এর মধ্যে দিয়ে দেব আমি সেই স্পেশাল মশলা, যেই মশলা দিলে এই মাছের স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে।
সেই মশলাটা হলো এই ম্যাগি মশলা। ফিশ ফ্রাই যদি ম্যাগি মশলা দেওয়া হয়, আপনারা বিশ্বাস করবেন না, ফিশ ফ্রাইয়ের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আমি 1 কেজি ফিশের জন্য এক প্যাকেট মশলা দিয়েছি। আপনারা অবশ্যই ম্যাগি মশলা দিয়ে ট্রাই করে দেখবেন, ফিশ ফ্রাইয়ের স্বাদ দ্বিগুণ বেড়ে যায় এই ম্যাগি মশলা দিলে। ম্যাগি মশলা আমি দিয়ে আবারও ভালোভাবে মাছের গায়ে চারপাশে মাখিয়ে নিচ্ছি। মশলাটি অবশ্যই মাছের গায়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে, তা না হলে এক পাশে মশলা লাগানো থাকলে এক পাশে লবণ বেশি মনে হবে আর আরেক পাশে মশলা কম থাকার কারণে লবণ কম মনে হবে। আপনারা অবশ্যই মাছের চারপাশে ভিতরে বাহিরে ভালোভাবে মশলাটা মাখিয়ে নেবেন। মশলাটা ভালোভাবে মাখানো হয়ে গেছে। এখন আমি এটা ম্যারিনেটের জন্য রেখে দেব 2 থেকে 3 ঘন্টা পর্যন্ত। অবশ্যই 2 থেকে 3 ঘন্টা ম্যারিনেট করে নেবেন, তাহলে এই মশলাগুলো মাছের গায়ে ভালোভাবে ঢুকবে আর ফিশ ফ্রাই খেতে খুবই সুস্বাদু ও মজাদার হবে। ফিরে আসবো 2 থেকে 3 ঘন্টা পর। ফিরে আসলাম 2 থেকে 3 ঘন্টা পর। 2 থেকে 3 ঘন্টা রাখার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা সরিষা তেল। মাছটি ভাজার আগে আপনারা অবশ্যই সরিষা তেল দেওয়ার চেষ্টা করবেন। সরিষা তেল দিলে এর স্বাদ ও গেরানটা খুবই সুন্দর ও মজাদার হয়। ভাজার আগে কিছুটা সরিষা তেল দিয়ে আবারও আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাছের গায়ে ভালোভাবে তেল ও মশলা ভালোভাবে মাখিয়ে তারপর আমি চলে যাব মাছটি ভাজতে। মাছ ভাজার আগে তাওয়াটা আমি ভালোভাবে গরম করে নিয়েছি। মাছটি ভাজার আগে অবশ্যই তাওয়াটা ভালোভাবে গরম করে নিতে হবে, না হলে মাছটি তাওয়ার সাথে লেগে যেতে পারে। তাওয়াটা ভালোভাবে গরম করে এর মধ্যে আমি কিছুটা তেল দিয়ে তেলও গরম করে নিয়েছি। তেলটি গরম হয়ে গেলে অবশ্যই চুলার আগুনটা মিডিয়াম থেকে একটু কমিয়ে নিতে হবে। চুলার আগুনটা মিডিয়াম থেকে কিছুটা কমিয়ে এই মাছগুলো ভেজে নিতে হবে, তা না হলে মাছগুলো বাহির দিকে পুড়ে যাবে কিন্তু ভিতরে কাঁচাই থেকে যাবে। চুলার আগুনটা কমিয়ে আমি তাওয়ার মধ্যে মাছ দিয়ে দিয়েছি। মাছ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 1 থেকে 2 মিনিটের জন্য। ফিরে আসলাম 1 থেকে 2 মিনিট পর। 1 থেকে 2 মিনিট পর ঢাকনা খুলে মাছটিকে আমি এখন উল্টিয়ে দেব। মাছটাকে অবশ্যই আপনারা দুইটি খুরচুনের সাহায্যে উল্টাবেন, না হলে বড় মাছগুলো উল্টাতে গেলে মাছটি ভেঙে যেতে পারে। তাই আমি দুইটি খুরচুনের সাহায্যে মাছটি উল্টিয়ে নিয়েছি। মাছটি উল্টিয়ে মাছের গায়ে এখন আমি দিয়ে দিচ্ছি বেঁচে যাওয়া মশলা। অতিরিক্ত যেই মশলাগুলো থাকে সেই মশলাগুলো আপনারা এভাবে মাছের গায়ে বারবার লাগিয়ে ভেজে নিতে পারবেন। মাছের গায়ে মশলাগুলো আমি লাগিয়ে আবারও ঢেকে রেখে দিচ্ছি 2 মিনিটের জন্য। 1 থেকে 2 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে দিলে মাছগুলো ভালোভাবে ভিতরে সিদ্ধ হয়ে যায়। তাই এভাবে আমি ঢাকনা দিয়ে ঢেকে দুই একবার এভাবে উল্টিয়ে পাল্টিয়ে মাছটিকে ভেজে নেব।
মাছটি ভাজতে ভাজতে তেলগুলো শুকিয়ে গেছে, তাই আমি এর মধ্যে আরও কিছুটা তেল দিয়ে দিচ্ছি। তেলটি শুকিয়ে গেলে আপনারা অবশ্যই আবারও কিছুটা তেল দিয়ে দিবেন, না হয় মাছটি পুড়ে যাবে। তেলটি শুকিয়ে গেলে অল্প অল্প করে তেল দিয়ে মাছটিকে ভেজে নেবেন। মাছটি উল্টিয়ে এই পাশেও আমি কিছুটা মশলা মাখিয়ে নিচ্ছি। মশলাটা মাখিয়ে আবারও ঢেকে রেখে দেব 1 থেকে 2 মিনিটের জন্য। ফিরে আসলাম আবারও 1 থেকে 2 মিনিট পর। এখন আমি মাছটি আর ঢাকবো না। দুই থেকে তিনবার মাছটি ঢেকে ভাজলে মাছটি আর ভিতরে কাঁচা থাকবে না, মাছটি ভিতরে ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এখন আমি মাছটিকে এভাবেই আরও 3 থেকে 4 মিনিট ভেজে নেব। বড় মাছ ভাজতে গেলে অনেক সময় মাছের মাথার দিকে ও লেজের দিকে কাঁচা থেকে যায়, তাই মাছের মাথা ও লেজের দিকে তাওয়ার মাঝখানে এনে ভালোভাবে ভেজে নিতে হবে, কারণ চুলার আগুনটা তাওয়ার মাঝখানেই বেশি লাগে, অন্যদিকে একটু কম থাকে। তাই তাওয়ার মাঝখানে মাথা ও লেজ এনে ভালোভাবে ভেজে নেবেন। মাছটি এভাবেই আমি চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিচ্ছি। মাছটি যখন দুনো পাশে ভাজা হয়ে যাবে, তখন দুইটি খুরচুনের সাহায্যে এভাবে করে আপনারা সামনের দিকেও ভেজে নেবেন। কিছুক্ষণ এভাবে খুরচুনের সাহায্যে ধরে রাখলে সামনের দিকেও ভালোভাবে ভাজা হয়ে যাবে, তাহলে কোনো দিকেই কাঁচা থাকবে না, মাছটি প্রপারলি ভালোভাবে চারপাশেই কুক হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন কিভাবে আমি মাছটি চারপাশে ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মাছটি কতটা লোভনীয় হয়েছে। দেখতে যেরকম লোভনীয় হয়েছে, খেতে তার চেয়ে বেশি সুস্বাদু হয়েছে। মাছটি ভাজতে আমার 10 থেকে 12 মিনিট সময় লেগেছে। অন্য মাছটিও আমি এই পদ্ধতিতেই ভেজে নেব। হয়ে গেছে আমার খুবই সুস্বাদু ও মজাদার ফিস ফ্রাই রেডি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে like and share করে দিবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।